দর্শক, সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু যৌথ বাহিনীর যে অভিযান আমরা দেখেছি, বিকেল আনুমানিক সন্ধ্যার পর থেকেই কিন্তু এই অভিযান শুরু হয়েছে এবং যেমনটি দেখছি যে দুজন নারী সদস্যকে কিন্তু আটক করা হয়েছে। আমরা দেখেছি যে তাদের সঙ্গে দুজন পুরুষও কিন্তু ছিল এবং তাদের থেকে কিন্তু বিপুল পরিমাণের যে মাদক অর্থাৎ যে গাঁজা রয়েছে সেটি কিন্তু উদ্ধার করেছে আমরা যেমনটি দেখেছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সেনাবাহিনীকে সহযোগিতা করার জন্য কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কিন্তু সহযোগিতা করছে। এবং একটি বিষয় জানিয়ে রাখি যে বেশ কিছুদিন ধরেই কিন্তু রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে প্রকাশ্যে রমরমা কিন্তু যে মাদক বেচাকিনি চলছিল এবং আজ কিন্তু হঠাৎ আমরা যেমনটি দেখছি যে যৌথ বাহিনীর অভিযানে কিন্তু তাদের বিপুল পরিমাণ মাদক সহ গ্রেফতার করেছে পুলিশ এবং গ্রেফতার করে তাদের হ্যান্ডকাপ পরিয়ে কিন্তু থানায় নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা এখন যা দেখতে পাচ্ছি যে দাঁড়িয়ে রয়েছি পুলিশের গাড়িতে কিন্তু তাদের তুলে দেওয়া হয়েছে এবং শাহবাগ থানায় তাদের শাহবাগ থানার গাড়িতে করে তাদের নেওয়া হবে। এবং আমরা যেমনটি দেখছি এখানে যে যৌথ বাহিনীর সদস্যরা কিন্তু এখানে রয়েছেন, পুলিশ এবং বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টোরিয়াল টিম এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সদস্যরা কিন্তু এখানে সার্বিক সহযোগিতা করছেন আইন শৃঙ্খলা বাহিনীকে। এবং আমরা যেমনটি দেখছি যে অভিযান শুরুর পরপরই কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে রাজধানীর যে সোহরাওয়ার্দী উদ্যান রয়েছে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে এবং দুজন নারী সদস্যকে কিন্তু তাদের সঙ্গে আরো দুজন ছেলে সহ কিন্তু তাদের আটক করা হয়। বিপুল পরিমাণের গাঁজা উদ্ধার করা হয়েছে তাদের রিকভারি করে। এবং গাড়িতে আমরা যেমনটি দেখছি যে বেশ কিছুজন কেই কিন্তু মাদক সহ আটক করেছে যৌথ বাহিনী। যেমনটি দেখছি তারা কিন্তু মুখ ঢেকে রেখেছেন এবং দুজন নারী সদস্য যাদের আটক করা হয়েছে তারাও কিন্তু মুখ ঢেকে রেখেছেন, তারা কিন্তু মাটিতে বসে রয়েছেন। যেমনটি আমরা দেখছি যে যৌথ বাহিনীর এই অভিযানের খবর পেয়ে কিন্তু কেউ তড়িঘড়ি করে কিন্তু দৌড়ে পালানোর চেষ্টা করলেও কিন্তু বিশ্ববিদ্যালয় যে প্রক্টোরিয়াল টিম রয়েছে তারা কিন্তু তাৎক্ষণিক তাদের দৌড়ে ধরে ফেলেছেন এবং বেশ কিছু জনকে কিন্তু রিকভারি করে কিন্তু মাদকদ্রব্য অর্থাৎ গাঁজা পাওয়া গিয়েছে এবং কিছু গাঁজার ডিলার ব্যবসায়ী কেউ কিন্তু পাওয়া গিয়েছে। আমরা যেমনটি দেখেছি যে ব্যাগে করে কিন্তু বেশ কিছু পরিমাণের গাঁজা তারা প্যাকেট করে এখানে নিয়ে এসে বিক্রি করতো এবং তাদের থেকে কিন্তু রিকভারি করে অর্থাৎ তারা কিন্তু ব্যাগ ফেলে কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে ব্যাগ ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তাকে ধরে ফেলে আইন শৃঙ্খলা বাহিনী এবং তারা কিন্তু যেমনটি দেখছি যে তড়িঘড়ি করে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তবে তৎক্ষণাৎ কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন দৌড়ে তাদেরকে ধরে ফেলে। এবং আমরা যেমনটি দেখছি যে তারা কিন্তু মুখ ঢেকে রেখেছেন, অর্থাৎ তারা ক্যামেরার সামনে কিন্তু ফেস দেখাচ্ছেন না। এবং এই পাশে যে দুজন নারী সদস্যকে আটক করা হয়েছে তারাও কিন্তু মাটিতে বসে রয়েছেন এবং মুখ ঢেকে রেখেছেন এবং দুটি গাড়িতেই কিন্তু তাদেরকে আমরা দেখেছি যে প্রায় দশ থেকে বারো জনকে আটক করা হয়েছে এবং বেশ কিছু জন কিন্তু পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও কিন্তু তারা পালাতে সক্ষম হয়নি। তাদের কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী ধরে ফেলেছেন এবং তাদের কাছে চেক করে কিন্তু বিপুল পরিমাণের মাদক উদ্ধার করা হয়েছে, অর্থাৎ গাঁজা রয়েছে, যেখানে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু প্রকাশ্যেই গাঁজা বিক্রি বেচাকিনি চলতো প্রতিদিনই। বিকাল থেকেই কিন্তু আমরা এর আগেও দেখেছি প্রকাশ্যেই মাদক বেচাকিনি হতো। তবে আজ কিন্তু হঠাৎ অভিযানের খবর পেয়ে কিন্তু তড়িঘড়ি করে বেশ কিছুজন পালিয়ে যাওয়ার চেষ্টা করলো, তারা কিন্তু পালাতে সক্ষম হননি। আমরা যেমনটি দেখছি গাড়ির ভেতরে তাদেরকে আটক করে রাখা হয়েছে, তারা মুখ ঢেকে রেখেছেন। দর্শক, এই ছিল রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানের। এবং একটি বিষয় জানিয়ে রাখতে চাই যে এই অভিযানের নেতৃত্ব দিয়েছেন একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট, যিনি কিছুক্ষণ পরেই কিন্তু গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন। দর্শক, এই ছিল রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানের ভেতর থেকে আমার কাছে সবশেষ তথ্য।